গরম না, উপরে হাওয়া দিচ্ছে কিন্তু নিচে খুব গরম।
হাওয়া আছে, দারুণ হাওয়া আছে।
হ্যাঁ হাওয়া এই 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 বই ছিঁড়ছিস কেন? তোকে কে বই খুলতে আগে বলেছি বই খুলতে? হাওয়া দিচ্ছে কিন্তু ছাদে গেলে আবার এইটা গিয়ে বদমাইশ করে খুব। ছাদে কোথায় হাওয়া থাকলে পরে চলো না রোদ রান্নাঘরে থাকো, বাড়ির বউদের গরম লাগবে না, বুঝেছো? আসছি আসছি। বাড়ির বউদের গরম লাগবে না, সব করতে হয়, গরম লাগলেও তাদের কষ্ট থাকে না।
হ্যাঁ, বউ বউ বললে কি, যারা কাজ করবে তাদের কারো গরম লাগবে, ওর মধ্যে দিয়ে চলতে পারবে।
না, তাদের কষ্ট হয় না, আবার কষ্ট কিসের?
রান্না বান্না ছেড়ে দিতে পারবো তাহলে। হ্যাঁ, খেয়াল রাখতে পারবো। বৌদি সব কিছু দেওয়া, রান্না করতে করতে পারবে তাহলে আর
হুম হুম।
কোনো কষ্ট হবে না।
কি কি? হ্যাঁ ব্যাগ ব্যাগ, হ্যাঁ কিনে দিতে হবে তোমাকে, দেবো দেবো, ব্যাগ কিনে দেবো, হ্যাঁ দেবো গো, দাঁড়াও, ব্যাগ কিনে দেবো। হুম, তুমি ব্যাগ নিয়ে স্কুল যাবে। ঠিক আছে দিদি চলো।
পড়তে বইছে।
হ্যাঁ পড়তে বসেছি। হুম। সৌমজিৎ ঘোষ বলো, গরমে কেমন আছো? চলে এসো। পেন্সিলটা নাও, এখন নয়, আগে পড়া নয়, আগে লেখা, আগে লিখে নাও। এই তো বসে আছি, কি করবো গরমে। না লেখো, শূন্য পাকা লেখো, ভালো করে লিখবি। কি হচ্ছে? ভালো করে লেখো, সোজা করে লাইনটা নিচের দিকে টান। বলো।
অভিজিৎ দিয়া বাড়ি চলে এসেছে। মানুকে পড়াচ্ছে, হ্যাঁ মানুকে পড়াচ্ছি। লাইনটা নিচে লাইনটা হর্ষই দীর্ঘই লেখো, হর্ষ। কি হলো? এরকম আরেকটা লেখো, দীর্ঘ লেখো। ও দিদিমণি পড়াবে আমাকে, চলে আসো। হ্যাঁ বাপি এসে পড়াবে ওগুলো, নাও দীর্ঘ লেখো, দীর্ঘ লেখো। ওপর পড়তে পড়তে লেখার দিকে মন দেবে না, দেবো একদম। ওপর দিকে তোলো, ওপর দিকে তোলো। দেখেছো সবাই বাজে বলছে তোমাকে, দেখেছো তো সবাই বাজে বলবে, সবাই বাজে বলবে। তুমি পড়াশোনা না করলে কেউ তোমায় ভালোবাসবে না। এ লেখো, এ শূন্য পাকাও, এই লেখার দিকে চোখ দে। এ ওই শূন্য পাকাও, ও ও লেখো। ও হয়েছে এইটা, ঠিক করে লেখো, আবার লেখো, নিজে নিজে লেখো ভালো করে। পেন্সিলটা এমনি করে ধরো, নাও লেখো। এখানে ঠেকছে কেন? ভালো করে লেখ। তবু একদম ফাটিয়ে তোমাকে, জানো মার খেয়ে মরবে তুমি।
পড়। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। ধরো পেন্সিল ধরো। কোন হাতে পেন্সিল ধরছো? বসো, এ লেখো। ডি। পড়িয়ে নিই, সব কমেন্টের উত্তর দেবো। আগে পড়িয়ে নিই একটু, হ্যাঁ, একটু সাথে থাকো, একটু পড়িয়ে নিই, সব কমেন্টের উত্তর দেবো। D E E F G H I.
I.
বলো। হ্যাঁ।
G.
হ্যাঁ।
G.
L M N. হ্যাঁ। P Q R.
I S
হ্যাঁ। T
T
U
U
V
T
W X Y
R M
Z. হ্যাঁ, জেড। পড়। এ, আঙুল দে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এবার তুমি লেখো, তুমি এবার লেখো, ওঠো, একা একা লেখো, বসো এখানে, বসো বসো। আবার ওতে হাত কেন? বসতে বলেছি। এ নাও, এ নাও, লেখো, অলেখো, নিজে নিজে অলেখো, অলেখো। অ এখানে শূন্য পাখি, ওইখানে হাত আর তুলিনি, শূন্য পাখি এখানে ধরো, সিলেট ধরো, অলেখো এখানে শূন্য পাখি ছোট করে ওপর থেকে, হ্যাঁ শূন্য পাকাও, অলেখো, অলেখো। সম্রাট দাঁড়াও বলছি, আগে পুচুটাকে পড়িয়ে নিয়ে একটু। অলেখো, এখানে অলেখো, শূন্য পাকাও, অলেখো। মার খেয়েছো? ধরবো না হাত, তুমি অলেখো, শূন্য পাকাও, এখানে অলেখো, শূন্য পাকাও, শূন্য পাকাও। এই অটা এখানে লেখো, দেখে দেখে এই অটা এখানে লেখো, নাহলে এতে বোলাও, ওপর দিয়ে ওপর দিয়ে বোলাও, নাহলে লেখো এইখান থেকে এর ওপর দিয়ে ওপর দিয়ে বলে রাখো, বোলাও, এরকম করে বোলাও। কি বলছি তোমাকে? বোলাও, নাহলে বাইরে বসিয়ে দিয়ে আসবো। এখান থেকে বোলাও। লেখ।
তুই ঢেঁড়স হয়ে থাকবি, ঠিক আছে? পড়াশোনা হবে না, শুধু বদমাইশি করে যাবি। পড়াশোনা করে কি হবে? ঠিক আছে? লিখবি তো? এখানে লেখ, এখানে ধর, পেন্সিলটা ধর, এখানে শূন্য পাখি অলেখ, এখানে শূন্য পাখা। বাংলা কথা বুঝছিস না? ফাটিয়ে দেবো একদম কান মধ্যে তোমার। লিখতে বলেছি তো, এরকম একটা অলেখ এখানে, শূন্য পাকা। শূন্য পাকা হয়েছে? এরকম হয়েছে? কোথা হয়েছে? দে বাবিকে, বাবির হয়েছে নাকি দেখি। বলো অভিজিৎ, বলো অভিজিৎ, আছো? খুব না মাথার যন্ত্রণা করছে, সারাদিন আর ভালো লাগছে না।
খুব মাথার যন্ত্রণা করছে, কিছু ভালো লাগছে না, ওষুধ খেলাম। বলো কে কে আছো বলো। বৌদি খুঁজে পেলে? খুঁজতে গেছিলাম, দেখা পাইনি। Good teacher. চলে আয়, চলে আয়, ওপরে ওঠ, ওপরে ওঠ। আমি আলু ফালু খাবো না। বলো, চুপ কেন বলো? ওপরে উঠে এসো, ওপরে উঠে এসো, ওপরে উঠে এসো। ম্যাডাম আজকে কেমন গরম বলো? খুব গরম, খুব কষ্ট হচ্ছে গো। এত মাথার যন্ত্রণা হচ্ছে, চশমা পরেছি, এত মাথার যন্ত্রণা হচ্ছে, মেডিসিন নিয়েছি। তোকে তো বারবার বলছি ওপরে উঠতে, গরমে কেন করছিস?
উপরে উঠ, উপরে খেল, উপরে। হ্যাঁ, এখানে বস, আওয়াজে খেল, যা খেলবি বস, যা।
বইটা দে। ভালো নেই সম্রাট, এখানে বসে খেল, এখানে বসে খেল, বই দেখ বসে বসে, যাই পারি কর, গরমে নিচে বস, পাখার তলায় বস, দেখ। হিরোইনের মতো লাগছে মাহি। খানবাবু কেমন আছো গরমে? খানবাবু কেমন আছো গরমে বলো? বাবিকে ডেকে আন, যা পড়াবে, যা বাবিকে ডেকে আন, যা পড়াবে। আমার না খান ভাই কেমন আছো?
খানবাবু, হিরোইন বেরিয়ে যাচ্ছে বুঝেছো, গরমে নয় বেঁচে থাকবো সেটাই ভালো লাগছে না। খুব ব্যস্ত খানবাবুর কাজে খুব চাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল। ইয়ে বলে হয়েছে, বল বাবুকে জিজ্ঞেস কর হয়েছে। আমি ভালো নেই, আমি ভালো নেই। আমার খুব কষ্ট হচ্ছে গরমে, খুব মাথা যন্ত্রণা করছে, বমি পাচ্ছে। আমার এতটুকু শরীর ভালো লাগছে না, বুঝেছো? এতটুকুও ভালো লাগছে না, বুঝেছো? শরীর টানছে না একটু। অভিজিৎ আজকে কাজে যাবে না? অভিজিৎ কাজে যাবে না? আয় আয়।
চলো, আর পড়তে হবে না গরমে।
ও পড়বে বলেই তোমায় ডাকতে গেছে।
গরমে।
পাখার তলায় বসো, গরম লাগবে না।
চলো উপরে উপরে।
চলো খানবাবু, কেটে আসছি, আমার জানকে অপেক্ষা করার মতো লোক নেই।
আয়।
আরে লোক তো খুঁজতে যাচ্ছ, পেয়ে যাবে, দাঁড়াও।
হ্যাঁ, সব ঢুকিয়ে দে, সব ভেতরে ঢুকিয়ে দে একটা করে, তারপর কালকে পড়বো।
আমি কেটে আসছি, লাইভটা কাটছি, কেটে একবার আসছি।
হ্যাঁ,
কাল মর্নিংয়ে আছে। ও
উপরে বস।
আমি কেটে আসছি লাইভটা।
অ লিখেছি?
খানবাবু, অভিজিৎ, হ্যাঁ অ লেখা হয়ে গেছে, আমি কেটে আসছি, পড়া হয়ে।
অ লিখেছো? বসো বসো বসো।